দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব।
ভারতের আগরতলা অভিমুখে লংমার্চ শুরু করেছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে এই লংমার্চ করছে তারা। দেশের অধিকাংশ মানুষের আজ একটাই স্লোগান, ভারত হটাও, দেশ বাঁচাও। এদিকে সাম্প্রতিক সময়ে কারাগারে থেকেও ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন লুৎফর রহমান বাবর। গেল কিছুদিন আগে তার মৃত্যুদণ্ডের রায় বাতিল হয়, তবে এখনও তিনি কারাগারে রয়েছেন। বাবরের সেই ইংরেজি ডায়লগ আজও সকলের কানে বাজে।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বাবর ছাড়াও ভারতকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা। ভারতের সঙ্গে এই সম্পর্কের ফাটল আর জোড়া লাগবে কিনা সন্দেহ। ধীরে ধীরে সব খাতেই ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক কমিয়ে নিচ্ছে বাংলাদেশ। আজকের বিএনপির লং মার্চ সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত রক্তপিপাসু লেডি ফেরাউনকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিচ্ছে। ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে সমালোচিত, অথচ ভারত একটি গণতান্ত্রিক দেশ। বিএনপির এই নেতা আরও বলেন, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা বিক্রি করে দেব? আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য নয়। ভারতের আশপাশের দেশগুলোর লোকেরা নিজের কথায় চলুক, এটা ভারত চায় না। দিল্লির কথায় চলতে হবে কেন? বাংলাদেশের মানুষের রক্তের তেজ দিল্লির শাসকেরা বুঝতে পারেননি। দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন।
এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ।